বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের উদ্দেশ্যে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেছেন, যৌক্তিক দাবিকে যারা অযৌক্তিক পন্থায় আদায় করতে চায় তাদের উদ্দেশ্য ভিন্ন।
প্রফেশনাল আন্দোলনকারী এবং যারা প্রফেশনাল আন্দোলনহারী, যারা বারবার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আন্দোলনে হেরেছে, তারা
রাজপথ থেকে জন্ম নিয়েছে ছাত্রলীগ, রাজপথের রাজা ছাত্রলীগ। ব্লকেড ব্লকেড খেলা চলবে না। একক উদ্ধৃতি চিহ্ন। ১১ জুলাই সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন।
প্রফেশনাল আন্দোলনকারী এবং যারা প্রফেশনাল আন্দোলনহারী, যারা বারবার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে আন্দোলনে হেরেছে, তারা সবসময়
তিনি বলেন, মামা বাড়ির আবদারের মতো যেখানে সেখানে ব্লকেড দিয়ে বসেছে। এই মুহূর্তে বাংলাদেশ কোনো কোটা পদ্ধতি নেই। এরপরও ব্লকেড ব্লকেড খেলা এবং দুর্ভোগ তৈরির কোনো যৌক্তিকতা আছে। তিনি আরও বলেন, বুয়েটের রাবির সিট বাতিল করেছে, কোথাও কোনো অবরোধ হয়েছে, কোথাও কোনো দুর্ভোগ হয়েছে। আইনের মাধ্যমে রাবি তার সিট ফিরে পেয়েছে। সাদ্দাম বলেন, একবার বলে মেধা না কোটা, একবার বলে কোটার সংস্কার চায়।
চেষ্টা করে, তার আলোকেই এই সরকার একটি স্থায়ী সমাধান দেবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনারা দেখুন যে 2018 সালের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার একটি পরিকল্পনা।
তারা আসলে কোনটা চায়? আদালত বলছে কোটা নেই, তাও তারা আন্দোলন করছে। তারা কি কোটার সংস্কার চায় নাকি কোটায় কোটায় আন্দোলন করতে চায়? বিএনপিকে উদ্দেশ্য করে ছাত্রলীগ সভাপতি বলেন, আগে খেলত আন্দোলন আন্দোলন খেলা, এখন খেলছে সমর্থন সমর্থন খেলা। এখন যারা শাহবাগে রয়েছে তারা প্রফেশনাল আন্দোলনকারী। তিনি বলেন, ব্যানারে লিখেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোটা ব্যবস্থা তুলে দেওয়ার পর পার্বত্য চট্টগ্রামে দুজন সুযোগ পেয়েছে। কোটা তুলে দেওয়ার পর পুলিশ প্রশাসনে মেয়েরা শতকরা ৪ জন সুযোগ পেয়েছে। সাদ্দাম বলেন, কোটা মানে কি কম মেধা? মেয়েরা কি প্রিলিমিনারিতে পাশ করে না? সব পাস করেই তো সুযোগ পায়। নারীদের যে কোটা রয়েছে তাতে বাংলাদেশের প্রত্যেকটি মেয়ে সাংবিধানিক সুযোগ পাবে। তিনি বলেন, ৪ বছর পর ফুটবল খেলার জন্য অপেক্ষা করি, বিএনপি জামাতের সময় বিসিএসের জন্য অপেক্ষা করা লাগত। বিএনপি আমলে হাওয়া ভবন থেকে লিস্ট ধরিয়ে দেয়া হতো কারা বিসিএস ক্যাডার হবে।